Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস 8-এর history তোমাদের প্রশ্ন বিচিত্রাতে 8 number of school Katwa Kashiram Das institution, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নেবো। তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন, মহল কথাটির অর্থ হলো কয়েকটি গ্রামের সমষ্টি। বেঙ্গল গেজেট পত্রিকাটি প্রকাশ করেন, আনসার হবে James Augustus Hicky. Option C is the right answer. 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলেছেন কার্ল মার্কস, অপশন সি। বাংলায় বিপ্লবী আন্দোলনের মুখপাত্র ছিলেন বা ছিল, আনসার হবে মুখপাত্র ছিল যুগান্তর পত্রিকা। ফিফথ, জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় 1906। শূন্যস্থান পূরণ করো, রায়াত শব্দের অর্থ হলো কৃষক। মোপালা বিদ্রোহ কোথায় হয়েছিল? আনসার লিখবে দক্ষিণ ভারতের মালাবার উপকূলে। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? আনসার হবে লর্ড ক্যানিং। লিখে নাও, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, লর্ড ক্যানিং। নেক্সট ওয়ান, ঠিক না ভুল লেখো। 1833 খ্রিস্টাব্দে জমিদার সভার অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন দ্বারকানাথ ঠাকুর, এটি হচ্ছে ঠিক। বেমানান শব্দটি লেখো, ঢাকা, সুরাট, বোম্বাই, পুনা, ঢাকা। তিনে দাগে ফার্স্ট কোশ্চেন, বাগিচা শিল্প বলতে কি বোঝো? আনসার লিখবে, বাগিচা শিল্প বলতে মূলত বাণিজ্যিক উদ্দেশ্যে উৎপাদিত ফসলের চাষভিত্তিক শিল্পকে বোঝায়। ঔপনিবেশিক ভারতে নীল, চা, কফি প্রভৃতি বাগিচা ফসলের উৎপাদনে ইউরোপীয়দের উৎসাহ ছিল প্রবল। যদিও এই বাগিচা শিল্পের বিকাশের ফলে ভারতের অর্থনীতির বিশেষ কোনো উন্নতি দেখা হয়নি। এখান থেকে এতটা। নেক্সট ওয়ান, পণ্ডিতা রমাবাই কেন স্মরণীয়? একে তোমরা 163 পেজে পাবে, স্মরণীয় কেন, এখান থেকে এতটা ভালোভাবে দেখে নাও। পরের প্রশ্ন, নরমপন্থী কাদের বলা হয়? এটি আছে 207, নরমপন্থী, এখান থেকে এতটা পজ করে লিখে নাও। নেক্সট ওয়ান, চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সমালোচনা লেখো। 118 পেজ, বঙ্কিমচন্দ্রের সমালোচনা দেখে নাও। নেক্সট ওয়ান, স্ত্রী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। এটি পাবে 142, নারী শিক্ষা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, এখান থেকে স্টার্ট হবে।
থার্ড, স্বদেশী আন্দোলনের সময় বাংলায় কিভাবে স্বদেশী শিল্পের বিকাশ হয়েছিল? আনসারটি কমিউনিটিতে পোস্ট করে দেবো। ফিফথ নাম্বার, ঔপনিবেশিক শাসনে ভারতের দারিদ্র্যের কারণগুলি লেখো। ঔপনিবেশিক শাসনে দারিদ্র্যের কারণ খুব সুন্দরভাবে দেওয়া আছে, পয়েন্ট করে করেই লিখবে। টিকা লেখো ভারত সভা, ইম্পর্টেন্ট, দেখে নাও এখান থেকে। আজকের ক্লাসের last question, British East India কোম্পানির আমলে কৃষক উপজাতি বিদ্রোহের কারণগুলি লেখো। এটিও কমিউনিটিতে পোস্ট করে দেবো, সেখান থেকে লিখবে, অথবা টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দিতে পারি। তাহলে আজকে দেখো 8 number of school Katwa Kashiram Das institution, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.